নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে পাস্তার রেসিপি করে শেয়ার করব। পাস্তা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে পাস্তা বানিয়ে খেয়ে দেখুন, অন্যভাবে পাস্তা খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন, এত টেস্টি হয় খেতে। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাস্তা। এই দেখুন বন্ধুরা, আমি এরকম ডিজাইনের পাস্তা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাস্তা নিতে পারেন। অনেক রকম ডিজাইনের পাস্তা পাওয়া যায় বাজারে। আর কিছু সবজি নিয়েছি। এখানে দুটো গাজর কেটে নিয়েছি টুকরো করে, ছোট ছোট টুকরো করে। ক্যাপসিকাম এরকম এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। টমেটো কেটে নিয়েছি দুটো মাঝারি সাইজের। দুটো পেঁয়াজ টুকরো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বিনস কেটে নিয়েছি এরকম করে ছোট ছোট করে। কয়েকটা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। তিনটে ডিম লাগছে, ধনে পাতা কুচি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক চামচ সাদা তেল আর নুনটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলের মধ্যে তেল দিয়ে পাস্তাটা সিদ্ধ করে নিলে পাস্তাগুলো একটা পাস্তার সাথে আরেকটা পাস্তা লেগে যাবে না। জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো পাস্তা। আমি এখানে দুশো গ্রাম পাস্তা নিয়েছিলাম। পাস্তাটা দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। পাস্তাগুলো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, চার পাঁচ মিনিটের মধ্যেই পাস্তাগুলো সিদ্ধ হয়ে যায়। আর দেখবেন বন্ধুরা, পাস্তাগুলো বেশি গলিয়ে ফেলবেন না, বেশি গলিয়ে ফেললে পাস্তাগুলো খেতে ভালো লাগবে না আর ঝরঝরে হবে না।
এই দেখুন বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, একদম গলিয়ে ফেলবেন না, একটু শক্ত শক্তই রাখতে হবে। আর কাটার সময় এই যে কেটে যাচ্ছে, একটু শক্ত শক্ত আছে, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি পাস্তাগুলো তুলে নেব। এবার তিনটে ডিম ভেঙে ফাটিয়ে নিচ্ছি। ভেঙে নেওয়া ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। ওই ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। ডিমগুলো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ডিম, ফাটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটা ভেজে নিচ্ছি। ডিম ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। ভেজে নেওয়া ডিমটা তুলে নিচ্ছি। এবার আবারও দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু জিরে। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি, একটু ভেজে নেব। গাজরটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু হালকা করে ভেজে নেব। নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার দুই তিন মিনিট ঢাকা দিয়ে একটু নরম করে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এগুলো আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুই মিনিটের মতো ঢাকা দিয়ে সবজিটা ভালো করে সিদ্ধ করে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস, দুই চামচ গ্রিন চিলি সস। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। দুই চামচ সয়া সস। সবজির সঙ্গে সব সসগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া পাস্তা।
পাস্তাগুলো ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। পাস্তাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দুই চামচের মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ডিম, ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
একদম।
এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাস্তা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এগ পাস্তা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন egg egg pasta. Egg pasta ready হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন এবং বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন। দেখবেন বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। আমার এগ পাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এই এগ পাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।